আল মৌতাবাল হায়াত আলিয়াবলু হকুম আইয়ুকুম হাসানু আমালা মৃত্যু এবং জন্ম দুটি আল্লাহ তালা সৃষ্টি করে স্থির করে রেখেছেন একটাই উদ্দেশ্য যে সংক্ষিপ্ত হায়াতের মধ্যে তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি বছরের একটা সংক্ষিপ্ত জীবনে সব জন্ম আর মৃত্যু স্থির আল্লাহ সৃষ্টি করেছেন সমান নির্দিষ্ট করে একটা পরীক্ষার জন্য আল্লাহ আমাকে এখানে পাঠিয়েছেন কি পরীক্ষা লিয়াবলুহাকুম আইয়ুকুম আহসানু আমালা চরিত্র আমল কাজ আখলাখের দিক থেকে এই পৃথিবীর পরীক্ষা নিরীক্ষার মধ্যে কে শ্রেষ্ঠ প্রমাণিত হতে পারে সেই পরীক্ষা দেওয়ার জন্য আল্লাহ তালা আমাদেরকে এখানে পাঠিয়েছে ফলে আপনার সন্তান আপনার স্বামী আপনার ভাই ইমানের এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সবচেয়ে শ্রেষ্ঠ মরণ শাহাদের মরণের সৌভাগ্য সে অর্জন করেছে ইমানের পরীক্ষায় সে উত্তীর্ণ হয়েছে ফলে আপনার আফসোসের কিছু নেই কথা ঠিক স্বজন হারালে যার যার আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের দেশ এবং প্রবাসী কাছে দূরে যে যেখানে আছেন সকলকে আজকের ভিডিওতে বিশেষভাবে অনুরোধ করবো আজকের ভিডিওটি দেখুন মন্তব্য করুন যাতে করে ইসলামিক মানবতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের কাছে আজকের ভিডিওটি এত গুরুত্বপূর্ণ মনে করে সেই জন্য যে বর্তমান প্রেক্ষাপট বর্তমান সময় উপযোগী যে ভিডিওগুলো যে বার্তাগুলো আপনাদের সামনে পৌঁছানোর দরকার সেই পৌঁছানোর ধারাবাহিকতা নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হচ্ছি জামাত ইসলামিক এবং ইসলামিক শিবিরকে নিয়ে পর্যায়ক্রমে যে ভিডিওগুলো আপনাদেরকে দেখিয়ে থাকি দেখানো যায় বা দেখানো সম্ভব হয় কেন্দ্রের যে ভিডিওগুলো কেন্দ্রের যে প্রোগ্রামগুলো সকলগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনারা দেখতে থাকুন এবং মন্তব্য করুন আমাদের কমেন্ট বক্সে আজকের ভিডিওটি পুরাটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি দেশে প্রবাসে কাছে দূরেছি যেখানে আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করুন

আত্মা দিক থেকে এই পৃথিবীর পরীক্ষা নিরীক্ষার মধ্যে কে শ্রেষ্ঠ প্রমাণিত হতে পারে সেই পরীক্ষা দেওয়ার জন্য আল্লাহ আমাদেরকে এখানে পাঠিয়েছে বলে আপনার সন্তান আপনার স্বামী আপনার ভাই ইমানের এই পরীক্ষা উত্তীর্ণ হয়ে সবচেয়ে শ্রেষ্ঠ মানন সাহায্যের মনের সৌভাগ্য সে অর্জন করেছে ইমানের পরীক্ষা উত্তীর্ণ হয়েছে বলে আপনার আফসোসের কিছু নেই একথা ঠিক স্বজন হারালে যার মুখ খালি হয়ে যায় যার যায় সেই বোঝে তার কি জানা মানুষের কথায় তার বিয় তৃপ্তি হয় না কিন্তু আল্লাহ তাল্লাহ তাকে আবার সবর দেন এই বিশ পঞ্চাশ ষাট বছরের মায়ার জালে আল্লাহ আমাদেরকে আটকে রেখে পরীক্ষা করেছেন আপনি যদি একটু পরীক্ষায় সবর করেন যে আমার স্বামী আমার ভাই আমার সন্তান হক এবং ন্যায়ের পক্ষে লড়াই করতে গিয়ে জীবন দিয়েছে এই বিশ্বাস আপনি রাখবেন সে নিজের কোনো স্বার্থে আসেনি তার জমি জমা সহায় সম্পদ ব্যক্তিগত স্বার্থ কোনো অপকর্মের জন্য সে জীবন দেয়নি সে জীবন দিয়েছে একটি ফ্যাসিবাদী অত্যাচারী জালেম শাসকের বিরুদ্ধে সংগ্রামে সে জীবন দিয়েছে আল্লাহ রসুল সালসাম হাদিসের মধ্যে বলেছেন কোনো মোমিন যদি ইমানের সাথে তার অধিকার রক্ষার জন্য হকের পথে লড়াই করে জীবন দেয় অন্যের অসত্যের বিরুদ্ধে প্রতিবাদ করতে করে জীবন দেয় আল্লাহ তালা থেকে সাহায্যের মর্যাদা দিতে পারে আপনার স্বামী সন্তান ভাই হারিয়ে আপনি ব্যথিত হবেন না মানুষ সজন হারালে একটু কষ্ট পায় চোখের পানি আসে কিন্তু ওটা আবার ভাবতে হবে যে আল্লাহ যেহেতু আমার এই স্বজনের মৃত্যু এই দিন নির্ধারিত করে রেখেছিলেন কোন চেষ্টা করে দেখেন বাঁচানো যেত না যেতে তার লাভ নির্ধারিত সময় ছিল আমি আপনাদেরকে একটা ঐতিহাসিক কথা স্মরণ করিয়ে দিই আমাদের সাবেক আমি জামাত শহীদ মালানা মতি রহমান নিজামীকে কারাগারে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছিল সবাই জানেন আপনারা আমাদের এই প্রিয় শহীদের আত্মীয় স্বজন যে রাত্রিতে তাকে ফাঁসিতে ঝোলানো হবে সেই রাত্রিতে তার পরিবারের সদস্যরা স্ত্রী সন্তানেরা তার সাথে বিদায় সাক্ষাৎ করতে কারাগারের মধ্যে এসেছিল ওনাকে সান্তনা দিচ্ছিলেন কিছুক্ষণ পর যা ফাঁসি হয়ে যাবে তার সন্তান তার স্ত্রী তার আপন জনের অশ্রুসিক্ত হয়ে তার পিতাকে স্বামীকে তারা সান্ত্বনা দিচ্ছিলেন শহীদ নিজামী তাদেরকে পাল্টা সান্ত্বনা দিয়ে বলেছিলেন যে দেখো আল্লাহ পাক আমার রব আমার মৃত্যু যখন নির্ধারিত আছে সেই মৃত্যু সময় হয়ে গেলে আমি কারাগারে থাকি অথবা থাকি আমার মৃত্যু কেউ ঠেকাতে পারবে আমরা সেই আন্দোলনের সেই নেতার উত্তর শুনি নাকি বলেন এটাই ইমান এটাই তো বের ফলে আপনি আপনার মনকে সান্ত্বনা দিন এই দিনে আল্লাহ নির্ধারিত এই ফায়সালা সারা পৃথিবী একদিকে গেলে এই থেকে কেউ রেহাই দিতে পারে না আর যার মৃত্যু নির্ধারিত ছিল না হাজার চেষ্টা করে বাকি হত্যা করতে পারে এটাই দাম ফলে আপনার যাকে আপনি হারিয়েছেন তিনি দুনিয়াতেও সফল হয়েছেন আখেরাতেও সফল হয়েছেন নাকি বলেন এ মৃত্যু সম্মানের মৃত্যু এ মৃত্যু ইসলতের মৃত্যু দুনিয়াতে কত মানুষ মারা যায় ডাকাত মারা যায় সড়ক দুর্ঘটনায় মানুষ মারা যায় হাসপাতালে বিছানায় শুয়ে মানুষ মারা যায় কতজন সেই সব মৃত্যুকে স্মরণ করে কিন্তু আপনার সন্তান স্বামী আপনার ভাইয়ের মৃত্যু আজকে দুনিয়া নয় দেশের কোটি কোটি মানুষ সাথে করছে এই আন্দোলন ইতিহাস হবে সেই ইতিহাসে আপনার সন্তান স্বামী আপনার সন্তান আপনার পিতাকে জাতি স্মরণ করবে দুনিয়া স্মরণ করবে আপনি আর কি চান বেঁচে থাকার তো কোনো উপায় নেই মরতেই যেহেতু হবে সেই মরণই ভালো যে মরণ মর্যাদার সম্মানের ভালো আমার মা আমার ভাই আমার পিতা আমার সন্তানদেরকে আমি দিতে গিয়ে বলবো আমাদের কথা হয়তো আপনাদের হৃদয় প্রশান্ত হবে না তৃপ্ত হবে না স্থির হবে না কিন্তু আল্লাহর ইত্যাদি আরেকটি উপকার আছে আল্লাহ রসুল আরেকটি হাদিসে বলেছেন কোনো আপনার মৃত্যুর পর সে যদি আহাজারি করে ছটপট না করে অসন্তুষ্ট না হয়ে আল্লাহর খুশি হয় আল্লাহ বলেছেন জান্নাতের মধ্যে ওই সবরকারীর জন্য একটা ঘর নির্মাণ করা হবে তার নাম হবে বাইতুল হাম আপনি সহ পরিবারের সদস্য হয়ে যদি সবর করতে পারেন আল্লাহর এই ফাইসলায় আপনি খুশি থাকেন হতে পারে আল্লাহ রাজি হলে ওই বাইতুল হামদের অধিকারী আপনি হতে পারবেন ইনশাআল্লাহ তাই আপনি সবর করুন আপনি দেখছেন আমার স্বামী তো আমার সামনে নেই আমার সন্তান নে আমার বাপ নেই তার সে মরে গেছে না আল্লাহ সে বেঁচে আছে কিভাবে বেঁচে আছে দুনিয়াকেই তো তার বেঁচে থাকা শুধু তার দেহটা নেই তার জীবন তার চরিত্র তার তার আত্মত্যাগ তার আত্মদান তার অবদান জাতির জন্য তার ত্যাগ এবং সাহস প্রতিদিন প্রতি ঘন্টায় দুনিয়া দেশে আলোচনা হচ্ছে এই আলোচনায় দোয়াই তো তার বেঁচে থাকা মানুষের স্মরণে বেঁচে আছে দোয়ায় বেঁচে আছে বক্তব্য বেঁচে আছে সোমানে বেঁচে আছে কেউ দিন সে বেঁচে থাকবে আর মৃত্যুর সাথে সাথে আল্লাহ রসুল বলেছেন শহীদ যদি কবুল হয়ে যায় তার শহীদ থেকে রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহ তার ঘুনা মাস করে দেয় জান্নাতের মধ্যে তিনি সবুজ পাখি হয়ে ভ্রমণ করেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা শহীদের কথা বলেছেন আল্লাহ তালা তাদের রিজিক দিচ্ছে খাচ্ছে তার রিজিক পায় কি মরা মানুষ না জীবিত মানুষ জীবিত মানুষ মরে নিছে বলে আপনি সম্মানিত শহীদের